আসসালামু আলাইকুম। আজ আপনাদের five way shower mixer gun metal বা গান গ্রে কালার দেখাচ্ছি। প্রথমে আমরা কনসিল পার্টটা দেখাচ্ছি। এটা সম্পূর্ণ পিতলের, এটার উপর আপনার প্লাস্টিক প্রোটেকশন দেওয়া আছে। কভারটা প্লাস্টিকের, বাট ভিতরে যে কনসিল পার্টটা, যেখান দিয়ে আপনার ইয়া হবে, পানিটা আপনার বিভিন্ন জায়গায় যাবে শাওয়ারে, হ্যান্ড শাওয়ারে, তো এগুলো সম্পূর্ণ পিতলের। আর এটার উপরে মূলত এই জিনিসগুলো থাকবে, হ্যাঁ, লিভার, তারপর আপনার কভার, এগুলো সবই colour matching, gun metal colour. আর শাওয়ার হেড থাকবে, যেটার সাইজ দশ বাই দশ ইঞ্চি, মুভিং শাওয়ার। এই শাওয়ারটা লাগানোর জন্য আপনারা সিলিংয়ে লাগাতে পারবেন, অথবা আপনার ওয়াল থেকে লাইন আসলে এই শাওয়ার আর্মটাও সাথে দেয়া থাকবে, চাইলে ওয়াল থেকেও আপনারা লাইনটা নিতে পারবেন। আর হ্যান্ড শাওয়ার যেটা আপনার ফুল এসএস বডি, এগুলো সকল কিছুই এসএস এর, কনসিল পার্টটা পিতলের হবে। হুম, আর আপনার হ্যান্ড শাওয়ার যেই হোল্ডারটা আছে, কনসিল হ্যান্ড শাওয়ার হোল্ডার, এটা এটা পিতলের, এটা ব্রাশ মেটাল। এগুলোর আপনার বারো বছর পর্যন্ত গ্যারান্টি থাকবে, মরিচা, লিকেজ ইত্যাদি। মুভিং যে স্পাউটটা আছে বা বালতির কল, মুভিং স্পাউট, এটা এভাবে মুভ করবে। হ্যান্ড শাওয়ার যেই পাইপটা দেওয়া থাকবে, এটা আপনার কালার ম্যাচ করবে। তো এটা টাইলসের আগে আপনাদেরকে নিতে হবে, এটা টাইলস করা হয়ে গেলে লাগানো যাবে না, টাইলসের আগে আপনারা এটা ইনস্টল করতে পারবেন। আর এটা আমাদের শোরুম থেকে অথবা অনলাইনের মাধ্যমে, হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।